গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ফের ঘূর্ণাবর্ত। আগামী তিন চার দিন চলবে ভারী বৃষ্টিপাত। এই মুহূর্তে লেটেস্ট আপডেট দিয়ে জানালো আলিপুর হাওয়া অফিস। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আগামী তিন চার দিন পশ্চিমবাংলার আবহাওয়া কীরূপ থাকবে, পাশাপাশি কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতেও ভুলবেন না। দক্ষিণবঙ্গে বর্ষার এন্ট্রি নেওয়ার পর থেকে সামনে ঝড় বৃষ্টি চলছে জেলায় জেলায়। বিক্ষিপ্ত বৃষ্টির দাপট কোথাও বেশি তো কোথাও কম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্তের অবস্থান, তার প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে রাজ্য জুড়ে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির ধারা বজায় থাকবে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তিও জারি থাকবে। মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টি এবং আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। চলতি সপ্তাহে প্রত্যেক দিনে বর্ষার কারণে রাজ্যের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল পর্যন্ত তাপমাত্রা কিছুটা কম থাকলেও ছাব্বিশ তারিখ থেকে আবার তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগামীকাল পঁচিশ জুন বুধবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব অসমে আরও একটি ঘূর্ণাবর্তের অবস্থান। এই ঘূর্ণাবর্ত পরবর্তীতে nimnochap এর রূপ নেয় কিনা তা নিয়ে কতটা প্রভাব ফেলে সেটাই দেখার। সেই প্রভাবে দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টিপাত চলবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। কিছু জেলাতে হলুদ সতর্কবার্তাও থাকছে। বুধবার দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর সব জেলাতেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত চলবে আগামী সপ্তাহ অবধি।